হল সম্পর্কে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকেয়া হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি। একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে বুথে প্রবেশ করেছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকেই ক্রস চিহ্ন দেওয়া আছে। তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনি সংকেত। আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি, ম্যাডামদের সাথে কথা বলেছি, তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না। তো সবকিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে। আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি একান্তই কাম্য। প্রিয় অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন, ভোটাধিকার প্রয়োগ করেন। এদেশের মানবাধিকার, বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ, একান্তই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন। যারা বাকি আছেন।
ভাইয়া, আপনাদের নামে যে অভিযোগ করলো, অভিযোগ করলো আপনাদের নামে, সেটার বিরুদ্ধে কি বলবেন?
কি অভিযোগ করেছে?
বাগছাসের অভিযোগ যে আপনি কেন্দ্রে নিয়ম শৃঙ্খলা ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং প্রশাসন আপনাদেরকে।
আমি আমি আপনাদের সামনে বলছি, আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনারা গঠনতন্ত্র করুন। গঠনতন্ত্রতে বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে, এটা স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে যে আপনার গঠনতন্ত্রে। ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচারও হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি, দু হাজার পঁচিশ সালের গঠনতন্ত্রের ছবি। অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম। সকালগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে। একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে। তো সুতরাং যারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না পেয়ে না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রচার করেছেন, আমি আপনাদের আহ্বান করব এই জুলুমগুলা করা উচিত নয়। কারণ যখন আপনি এগুলো করে ফেলেন, এগুলোর ক্লারিফিকেশন দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয়। সুতরাং এখনো পর্যন্ত সজ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি, কোনো প্রকার বাধা তো দূরের কথা, বিন্দু পরিমাণ হচ্ছে যে আপনার আচরণবিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না।
আবিদ ভাই, বাগছাস থেকে অভিযোগ করা হচ্ছে যে একুশে হলে আপনাদের
হ্যাঁ, একটু পরে আমি ভোটাধিকার প্রয়োগ করতে যাব উদয়ন স্কুলে, সেখানে ওই সম্পর্কে আমি আরও আমাকে জানতে হবে, তারপর আমি মন্তব্য করতে পারবো। এর আগে আমার মন্তব্য করা সম্ভব নয়। আমি আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আজকের এই দিন বাংলাদেশের দিন, বাংলাদেশের বিজয়ের দিন, বাংলাদেশপন্থীদের বিজয়ের দিন, বাংলাদেশের ভোটাধিকার, বাংলাদেশের স্বাধীনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন। আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে বাসায় বসে থাকবেন না, আসেন ভোট কেন্দ্রে ভোট প্রয়োগ করুন।